সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের তরফ থেকে আপনাদের যে কর্মসূচি চলছে, এই কর্মসূচির বিষয়ে আপনার কি বক্তব্য? আগামী কি আপনাদের কোনো কর্মসূচি রয়েছে কি না?
সাথী, পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশনের একানব্বই হাজার কর্মীবৃন্দের কাছে আজকের অবস্থান মঞ্চের শেষ প্রান্তে, তো আজকে শেষ হলো চতুর্থ দিন। পঞ্চম দিনে আমাদের আগামীকাল শিয়ালদা থেকে বিশাল এক মিছিল নবান্ন দিকে এগোবে।
আচ্ছা, যদি পুলিশ আপনাদের
এখন পুলিশের কথা হচ্ছে বাধা দিলে বাঁধবে লড়াই, এই মানসিকতা নিয়েই আগামীকালের আমরা চলব। আপনারা জানেন গত নয় অক্টোবর আমরা মিছিল করেছিলাম। চিফ সেক্রেটারির অফিস থেকে আমাদের জানানো হয়েছিল যে আমাদের সাথে দেখা করবেন সাত দিনের মধ্যে, তিন দিনের মাথায় আমরা যাই। এখন বারংবার এরকম মিথ্যা কথা তারা বলছেন, সুতরাং এর একটা শেষ পরিণতি দেখা দরকার যে তারা কি চাইছেন। সুতরাং আমি সবাইকে বলবো যে দেখুন, সরকার তার কাজটা করছে না, আমাদের সংসারটা চলছে না, তাহলে আমরা করবো কি? আমরা রাস্তার আন্দোলন ছাড়া বিকল্প রাস্তা নেই। সরকার চাইছে এরকম একটা হতাশা তৈরি করে দাও যাতে কেউ আন্দোলনের মুখে না হয়, তাহলে আমরা সেই জায়গায় পৌঁছে যাচ্ছি, অর্থাৎ সরকারের পাতা ফাঁদে আমরা পা দিয়ে ফেলছি। তাই আমি সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের কাছে আহ্বান করছি যে আগামীকালের যে মিছিল, চব্বিশ তারিখের যে মিছিল আর অবস্থান মঞ্চে আপনারা আসার চেষ্টা করুন। বিশেষ করে আগামীকালের বিরাট কর্মসূচি, শিয়ালদা থেকে যে র্যালি নবান্নের দিকে যাবে, সবাই অংশগ্রহণ করুন নিজেদের স্বার্থে, আপনার আমার স্বার্থে না, নিজেদের স্বার্থে, নিজের পরিবার রক্ষার স্বার্থে। সাতাশে সেপ্টেম্বর ফাইল, সেই ফাইল এখনো কার্যকর করলেন না সরকার, তাহলে আমরা সেই রাস্তায় জানাতে পারবো না প্রতিবাদ করে একসাথে? আমি তো আবার বলছি, এটা সরকারের বিরুদ্ধে লড়াই নয়, সরকারের পরিবর্তনের লড়াই নয়, লড়াইটা হচ্ছে সরকারের অভিমুখ, সরকারের বঞ্চনা যে আমাদের উপরে করছেন তার বিরুদ্ধে আমাদের এই লড়াই। ভালো থাকুন, আগামীকাল আসুন।
আচ্ছা, আরেকটা বিষয়, পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়েছিল আপনাদের সঙ্গে আগামীকালকের কর্মসূচিকে নিয়ে?
একদম পুলিশের আমাদের সাথে তো নিশ্চয়ই যোগাযোগ করেছেন, তারা গ্রিন সিগন্যাল দিয়েছেন বলেই তো আমি আজকে বলছি যে পুলিশ পারমিশনে আছে আমাদের মিছিলের, সুতরাং নিশ্চিন্তে আপনারা আসুন। এই হচ্ছে আমার বক্তব্য।
ওকে দাদা, ধন্যবাদ।